বর্তমান বিশ্ব কি আরেকটি ক্রুসেড যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে? আমেরিকা ও ভারত কি মুসলিম বিশ্বের বিরুদ্ধে এক গোপন ধর্ম যুদ্ধ শুরু করে দিয়েছে? কোরআন ও ইতিহাস আমাদের কি বলে এই সংঘর্ষের পূর্বাভাস সম্পর্কে? ক্রুসেড শব্দটা শোনা মাত্রই অনেকেই মনে ভেসে ওঠে মধ্যযুগীয় সেই রক্তাক্ত ধর্মযুদ্ধের ছবি, যেখানে খ্রিস্টান বিশ্ব মুসলিমদের বিরুদ্ধে বারবার যুদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু আপনি কি জানেন, এই ক্রুসেড ভাবধারা আজও বেঁচে আছে আধুনিক রাজনীতির পর্দার আড়ালে? আমেরিকার ওয়ার অন টেরর ছিল কি শুধুই সন্ত্রাস দমন, নাকি মুসলিম দেশগুলোকে দুর্বল করার একটি সুপরিকল্পিত পরিকল্পনা? ইরাক, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়া সবখানে একটার পর একটা মুসলিম শাসিত দেশ ধ্বংস হয়ে গেছে। আর এখন ভারত আর এস এস ও বিজেপির হাত ধরে এক ভয়াবহ হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে। মুসলিমদের নাগরিকত্ব কেড়ে নেওয়া, মসজিদ ধ্বংস, দাঙ্গা উস্কে দেওয়া, এগুলো কি নিছক রাজনৈতিক কৌশল নাকি ধর্মযুদ্ধের অংশ? এ বিষয়ে কোরআনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিউ মিল্লাতাহুম। ইহুদি ও খ্রিস্টানরা কখনো তোমার উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্ম মেনে নাও। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার শক্তিধর কিছু জাতি চায় মুসলিমদের আত্মসমর্পণ। ভারত আমেরিকায় এই মিলিত আগ্রাসন সেই মনোভাবেরই প্রতিফলন নয় কি? এই যুদ্ধে শুধু অস্ত্র বা গোলাগুলির নয়, এটা মিডিয়া, সংস্কৃতি, অর্থনীতি, চিন্তার উপর যুদ্ধ। আমরা কি শুধু চুপ করে দেখব, নাকি সময় এসেছে মুসলিম উম্মার ঐক্যের, প্রতিরোধের, আত্মসচেতনতার?